দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে আসা এই অসহায় আপুটির জীবনের গল্প কথাগুলো নিয়ে আজকে সাজানো প্রতিবেদন। আপুটি দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, ওনার গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, স্বাস্থ্য মিডিয়াম, নামাজ কালাম পড়তে পারে, কোরআন পড়তে পারে, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী। উনি ওনার পরিবারের বড় মেয়ে। ওনার পরিবারে ওনার বাবা মা মারা গেছে, বর্তমানে ওনার মামার বাসায় থাকে। উনি আসলে আর্থিক অসচ্ছলতা এবং গার্জিয়ান হীনতার অভাবে মূলত ওনার বিয়ে শাদী বসতে পারছে না। ওনার মামার আর্থিক অসচ্ছলতাও আপনার আর্থিক অসচ্ছলতার কারণে উনি মূলত বিয়ে শাদী বসতে পারছে না এবং ভালো সম্বন্ধ ওনার আসতেছে না বিদায় উনি প্রতিবেদনে এসেছে। উনি চাচ্ছে একজন ভালো মনের মানুষ, দায়িত্ববান একজন লোক, বিবাহিত হোক, বয়স একটু বেশি হোক, চেহারা যেমনই হোক, উনি বিয়ে বসতে রাজি আছে। তিন বেলা ভরণ পোষণের দায়িত্ব নেওয়ার মতন একজন মানুষ খুঁজছে উনি। তো আপনারা যারা এই ধরনের অসহায় পাত্রীর খোঁজে আছেন, ওনার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে নাম ঠিকানা ডিটেলস জেনে নেবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে আমাদেরকে সাপোর্ট করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকবেন সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বপ্নের ছোঁয়া চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।